শুধু দর্শক, খবরওয়ালা পেজে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি এখন আছি কুমারখালী থানাতে। কুষ্টিয়া কুমারখালী চুরির অভিযোগে আপনারা জানেন যে গতকাল সোমবার রাতে ৯ বছরের এক বালককে মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের অভিযোগ উঠেছে। এই সময় বালককে চুল কেটে ও শরীরে সিগারেটে ছ্যাঁকা দেয় অমানসিক নির্যাতনের অভিযোগে ৬ জনকে আটক করেছে কুমারখালী থানা পুলিশ। উপজেলার নন্দলালপুর ইউনিয়নে আলাউদ্দিন নগরে এই ঘটনা ঘটে সোমবার দুপুরের দিকে। অভিযুক্তরা হলেন আজকে যারা আটক হয়েছেন যে ৬ জন, তারা হলেন পুটিয়া গ্রামের মৃত নাজিম উদ্দিনের ছেলে শামসুল হক, চোরহাস ফুলতলা গ্রামের নূর হোসেনের ছেলে জিহাদ, মজমপুর রেলগেটের শরীফুল ইসলামের ছেলে আবিদ, পুঠিয়া গ্রামের মৃত আদু শেখের ছেলে মনোয়ার শেখ, মৃত আহাদ আলীর ছেলে সোলাইমান শেখ, আতিয়ার হোসেনের ছেলে রিফাজ। এই ৬ জন কিন্তু ইতিমধ্যে কুমারখালী থানা পুলিশ তাদের আটক করে জেল হাজতে প্রেরণ করেছেন। এই ঘটনা বিচার চেয়ে গত সোমবার রাতে নির্যাতিতার মা গোলাপি খাতুন ৬ জনের বিরুদ্ধে কুমারখালী থানায় একটি শিশু নির্যাতন আইনে মামলা করলে এই ৬ জনকে কুমারখালী থানা পুলিশ আটক করে। এ বিষয়ে কুমারখালী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আকিবুল ইসলাম জানান, শিশু নির্যাতন আইনে একটি মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু এই ৬ জনকে আটক করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে আটককৃতদের জেল হাজতে প্রেরণ করা হচ্ছে।
খিদেও লাগছিল, কাছে বিরাজ ছিল, বিরাজ দিয়ে ফাঁসা করে আমি খাবারটা খাইছিলাম।
কি কি খাইছিল?
জুস খাইছিলাম আর বিস্কুট।
কখন এটা খাইছিল?
জি,
কখন খাইছিল এটা?
রাত হয় 2টে বা 12টা।
তারপর কি হলো?
তারপরে ওই খেয়া টেয়া কিসের বিশালের উপর ঘুমালাম। পরে কাকারা যা মারতে গেল, ডেকে তুললো, দড়ি দিয়ে বাঁধলো, বাঁধা টাধা আমার তোর মারলো।
কি
কাকা খালি ঢিপে থাকলো।
কোন কাকা?
ওই মুনা কাকা মারতে থাকলো, বাঁশ দিয়ে পা খালি তাড়িয়ে জোরে জোরে বাইরে ছিল, আর গিরে গিয়ে মারতেছিল।
নাম কি ওনার? মোনার।
ওদের শিখতে পারছিলাম তো কারোই না, কি ঠেকাবে, মাইল হয়েছিলাম।
হুম। কয়জন মারছিল?
এরা 6 জন মিলে মারতেছিল।
সবার চেনো?
হ্যাঁ,
নামগুলো বলো।
কার নাম বলো তো?
মুনা কাকা মারছে, তারপর হলো গিয়ে শামসুল হুজুর মারছে, তারপরে সোলে কাকা মারছে, তারপরে জিহাদ হুজুর মারছে, আদিব ভাই মারছে, আর একজন।